প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালোই আছেন। এই ভিডিওতে পটাশিয়াম বৃদ্ধি হলে কি কি সমস্যা হয় এবং কেন বৃদ্ধি হয় এই সকল বিষয়ে আমরা জানব। আমাদের শরীরে পটাশিয়ামের মাত্রা থাকা উচিত তিন দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ মিলি ইকুইভ্যালেন্ট পার লিটার এর মধ্যে। মিলি ইকুইভ্যালেন্ট পার লিটার হচ্ছে পটাশিয়াম মাপার একটি একক। ঠিক যেমন আপনার উচ্চতা মাপার একটি একক হচ্ছে ইঞ্চি বা সেন্টিমিটার, তেমনি পটাশিয়াম মাপার একক হচ্ছে এটি। এখন পটাশিয়াম যদি কারো শরীরে পাঁচ দশমিক পাঁচ পয়েন্টের থেকে বেড়ে যায় তাহলে ধরে নেওয়া যায় তার পটাশিয়াম অতিরিক্ত এবং একে মেডিকেলের ভাষায় বলে Hyperkalemia. পটাশিয়াম বেড়ে যাওয়ার বিষয়টি মোটেও আনন্দের নয়। মোটা দাগে বলতে গেলে একজন রোগীর পটাশিয়াম যদি পাঁচ দশমিক পাঁচ থেকে ছয়ের মধ্যে থাকে তাহলে আমরা ডাক্তাররা খুব বেশি বিচলিত হই না, আমরা রোগীর অবজারভেশন করতে থাকি এবং কেন পটাশিয়াম বৃদ্ধি হলো তার কারণ অনুসন্ধান করতে থাকি। কিন্তু কারো পটাশিয়াম যদি ছয় বা তার উপরে উঠে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রিটমেন্ট শুরু করি এবং রোগীর ইসিজি করি। সাড়ে ছয়ের উপরে উঠে গেলে অনেক রোগীর ক্ষেত্রেই দেখা যায় তাদের বুক ধরফর করা শুরু করে বা হৃদযন্ত্রের যে কার্যক্রম থাকে সেটি এলোমেলো হয়ে যায়। সাতের উপরে উঠে গেলে রোগী সাধারণত খুবই দুর্বল অনুভব করে, মনে হয় যেন তার মাসেলগুলো খুব উইক বা প্যারালাইজড হয়ে গিয়েছে এবং তাদের ব্রেনও ঠিকমতো কাজ করে না। সেই সাথে বুকের ধরফরানি বাড়তে থাকে এবং অনেক সময় হার্ট বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। যদি কোনো কারণে আটের উপরে উঠে যায় তাহলে মোটামুটি মৃত্যু নিশ্চিত বা মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছানো নিশ্চিত। আমি আজ পর্যন্ত আমার প্র্যাকটিসে কোনো রুগী দেখিনি যার পটাশিয়াম আট এর উপরে উঠে গিয়ে সে আবার সুস্থভাবে ফিরে এসেছে। হয়তো অন্য ডক্টররা দেখে থাকতে পারেন, কিন্তু আমার সেটি দেখার সৌভাগ্য এখনো হয়নি। এখান থেকে বোঝা গেল পটাশিয়াম খুবই ন্যারো একটা রেঞ্জের মধ্যে আমাদের বডিতে মেনটেন্ড হয়। তো রেঞ্জ হলো পাঁচ দশমিক পাঁচ মাইনাস তিন দশমিক পাঁচ মাত্র দুই। এই দুই এর মধ্যেই কিন্তু পটাশিয়ামকে ওঠানামা করতে হবে। আমরা এখন জানব পটাশিয়াম কেন আমাদের শরীরে বেড়ে যেতে পারে। এটি বুঝতে হলে আমাদেরকে জানতে হবে পটাশিয়াম কিভাবে আমাদের শরীরে ঢোকে এবং কিভাবে বের হয়ে যায়। যদি বেশি ঢোকে এবং কম বের হয় তাহলেই শরীরের ভিতরে পটাশিয়াম জমে যাওয়ার বা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয়। এখন কিভাবে তাহলে পটাশিয়াম আমাদের শরীরে ঢোকে? পটাশিয়াম সমৃদ্ধ খাবার যদি বেশি খাওয়া হয়, যেমন সামুদ্রিক কিছু মাছ রয়েছে, মাংস, তারপর কলা এবং ডাবের পানি ইত্যাদি, তাহলে তাদের শরীরে পটাশিয়াম ঢুকে যাবে। আর পটাশিয়াম মূলত বের হয় কিডনির মাধ্যমে। কিডনি প্রস্রাব বা মূত্র তৈরি করার সময় সেখানে পটাশিয়ামকে নিঃসৃত করে দেয়। কোনো কারণে যদি কিডনি নষ্ট হয়ে যায়, যেমন সিকেডির পেশেন্ট যারা রয়েছেন, মানে ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট, তাদের কিন্তু অনেক সময় কিডনি ঠিকমতো কাজ করে না, যে কারণে কিডনি পরিমিত পরিমাণে পটাশিয়াম মূত্রের মধ্যে নিঃসৃত করতে পারে না, যে কারণে তাদের শরীরে পটাশিয়াম বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। বিশেষ করে যারা ডায়ালাইসিসের রোগী তাদের ক্ষেত্রে এটি দেখা যায় এবং অনেক ডাক্তাররা এ ধরনের রোগীকে পটাশিয়ামযুক্ত খাবার কম খেতে পরামর্শ দেন এবং নিয়মিত তাদের potassium level মাপা হয়। আরেকটি কারণেও পটাশিয়াম অনেক সময় শরীরে বেড়ে যায়। বিষয়টি একটু জটিল, এটি তাও আমি বোঝানোর চেষ্টা করছি। সেটি হচ্ছে আমাদের শরীরে যে টোটাল পটাশিয়াম রয়েছে সেই টোটাল পটাশিয়ামের আটানব্বই ভাগ থাকে আমাদের কোষগুলোর ভিতরে আর দুই ভাগ থাকে কোষের বাইরে। আমরা রক্তে যে পটাশিয়াম মাপি সেটি হচ্ছে কোষের বাইরের পটাশিয়াম। এখন কোনো কারণে আমাদের শরীরের কোষগুলো যদি ভেঙে যায় তাহলে কিন্তু কোষের ভিতরের পটাশিয়াম বাইরে বের হয়ে এসে রক্তে মিশে যাবে এবং আমরা টেস্ট করলে দেখব তার পটাশিয়াম বেড়ে গিয়েছে। তো এই কাজটি হলে অনেক সময় পটাশিয়াম বেশি না খেলেও বা কিডনি ড্যামেজ না হলেও পটাশিয়াম বেড়ে যায়। এখন প্রশ্ন উঠতে পারে যে কোষ কেন ভাঙবে? কোষ অনেক কারণেই ভাঙে। যদি অ্যাক্সিডেন্ট হয়, ইনজুরি হয় বা কেউ যদি আপনাকে অনেক জোরে আঘাত করে তাহলে কিন্তু কোষ ভেঙে যাবে এবং সেই কোষ থেকে পটাশিয়াম রক্তে চলে আসবে। আরও অনেক কারণে কোষ ভাঙে। যাদের ক্যান্সার রয়েছে তাদের অনেক ক্যান্সারের কোষ থাকতে পারে শরীরে, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বা রেডিওথেরাপি, কেমোথেরাপি ইত্যাদির মাধ্যমে অনেক সময় ভেঙে যায় এবং কোষ থেকে পটাশিয়াম রক্তে চলে আসে। তো আরও অনেক কারণ রয়েছে, আমি ডিটেলসে যাচ্ছি না, আমি পুরো বিষয়টি একদম সহজভাবে মোটা দাগে বোঝানোর চেষ্টা করছি। কিছু ঔষধের যদি সাইড ইফেক্ট হয়, বিশেষ করে ডাইইউরেটিক জাতীয় কিছু ওষুধ রয়েছে যেগুলো হার্ট ফেইলিওরের রোগীরা বেশি সেবন করে থাকেন। এই ডায়ুরেটিক জাতীয় ওষুধের কাজ হচ্ছে মূত্র তৈরি করা, বা যাদের শরীরে পানি জমে যায়, পা ফুলে যায় বা লাংসের ভিতরে পানি জমে যায়, তাদের কিন্তু অনেক সময় ডায়ুরেটিক দিয়ে শরীর থেকে পানিকে বের করে দেওয়া হয়। এই ডায়ুরেটিকের মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে পটাশিয়াম স্পেয়ারিং ডায়ুরেটিক, মানে এরা মূত্র তৈরি করে শরীর থেকে পানি বের ঠিকই করে দেয় কিন্তু পটাশিয়ামকে বডিতে ধরে রাখে।
এই ধরনের ওষুধ দীর্ঘদিন খেলে কিন্তু অনেক সময় শরীরে পটাশিয়াম বেড়ে যায়। কোনো এক রোগীর যার পটাশিয়াম সবসময়ই স্বাভাবিক থাকে, হঠাৎ কোনো একটা কারণে তার পটাশিয়াম বেড়ে গেল, মেপে দেখা গেল তার পটাশিয়াম সিক্স পয়েন্ট ফাইভ হয়ে গিয়েছে। তো সেই রোগীর পটাশিয়াম লেভেল কমানোর জন্য কিন্তু হাসপাতালে আসতে হবে। হতে পারে সেটা কোনো ওষুধের সাইড ইফেক্টের কারণে হয়েছে, হতে পারে হঠাৎ করে কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে বা ফেল করেছে, বা হতে পারে তার শরীরে কোষ ভেঙে গিয়েছে। এই ধরনের রোগীকে অবশ্যই হাসপাতালে আসতে হবে। তারপর আমরা পটাশিয়াম কমানোর জন্য বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি। কিছু কিছু ট্রিটমেন্ট দিয়ে পটাশিয়ামকে কোষের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, আবার কিছু কিছু ট্রিটমেন্ট দিয়ে পটাশিয়ামকে বডি থেকে বাইরে বের করে দেওয়া হয়। সেই ট্রিটমেন্টগুলোর কথা এখানে ডিটেলসে নাই বললাম, কারণ এগুলো ডাক্তারির একদম কোর বিষয় এবং এই ভিডিওগুলো আসলে ডাক্তারদের জন্য তৈরি করা নয়। কিছু কিছু রোগী আছে যাদের পটাশিয়াম সবসময় একটু বেশির দিকে থাকে, মানে পাঁচ দশমিক পাঁচ হচ্ছে উপরের লিমিট, পাঁচ দশমিক পাঁচ না হয়ে পাঁচ দশমিক ছয়, সাত, আট, নয় এরকম লেভেলে পটাশিয়াম ওঠানামা করে। এরকম রোগীরা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই কিডনির পেশেন্ট বা তারা অনেক বৃদ্ধ হয়ে গিয়েছেন, তারা অনেক ওষুধ নিচ্ছেন এবং সেই ওষুধের সাইড ইফেক্টের কারণে এরকমটি হতে পারে। তো এই ধরনের পেশেন্ট যারা রয়েছে, যাদের ক্রনিকলি পটাশিয়াম হাই রয়েছে, বার্ধক্যে আছেন, অনেক জটিল রোগে তারা ভুগছেন, এই ধরনের পেশেন্টকে আমরা কখনো কখনো পটাশিয়াম একটু বেশি থাকলেও সেটা অ্যালাউ করি, যদি সেটা ছয়ের নিচে থাকে। ছয়ের উপরে গেলে সেটা আমরা কখনো সাধারণত অ্যালাউ করি না এবং সেটি কমানোর চেষ্টা আমরা অবশ্যই করে থাকি। পটাশিয়াম বেড়ে যাওয়ার লক্ষণগুলো হচ্ছে, এক, আপনার শরীর অনেক দুর্বল লাগবে, মনে হবে যেন প্যারালাইজড হয়ে যাচ্ছে পুরো শরীর এবং বেড থেকে আপনি উঠতে পারবেন না। মাথার নার্ভ সেলসগুলো ঠিকমতো কাজ করবে না, মনে হবে সব কিছু কেমন যেন ভাসা ভাসা, আপনার কনসেন্ট্রেশন কাজ করবে না, সিচুয়েশনাল অ্যাওয়ারনেস কমে যাবে এবং আস্তে আস্তে অজ্ঞান হয়ে যেতে পারেন। পরিপাকতন্ত্রের মাসেলগুলো স্লো হয়ে যাবে, যে কারণে সংকোচন প্রসারণ কম হবে এবং খাদ্য নিচে নামবে না, যার ফলে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হবে। হার্টের উপর পটাশিয়ামের একটি বিরাট প্রভাব রয়েছে। পটাশিয়াম অনেক বেড়ে গেলে কিন্তু বুক ধরফর করে এবং হার্ট বন্ধ হয়ে যাওয়ার একটা প্রবণতা সৃষ্টি হয়। সুতরাং পটাশিয়াম বেড়ে যাওয়ার বিষয়টিকে অবশ্যই আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। আর পটাশিয়াম কমে গেলে কি হয় সেটি যদি আপনারা জানতে চান তাহলে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।